আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আয়াত ফ্যাশন থেকে। আপনাদের সাথে রয়েছে আমি নাহিদ হোসেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদেরকে কিছু নতুন নতুন আপডেট কালেকশন দেখাবো। প্রতি সপ্তাহে আমাদের যেই নতুন নতুন কালেকশনগুলো আসে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে শেয়ার করব দুইটি ডিজাইন, একটি হচ্ছে দিল্লি বুটিক্স আরেকটি হচ্ছে টু পিস। দিল্লি বুটিক্সটা আসলে থ্রি পিসের ক্যাটাগরিতে পড়ে, টু পিসটা তো টু পিস। সো শুরুতে আমি দিল্লি বুটিক যেগুলো আমাদের আসছে শোরুমে সেগুলো দুটো ডিজাইন খুলে দেখাবো আপনাদেরকে। প্রথমে দেখাচ্ছি কারচুপির ভিতরে একটি দিল্লি বুটিক্স ডিজাইন। আজকে দেখাবো এই কালারটা। প্রতিটার কালারে ছয়টি করে কালার হবে প্রতিটা কালার সেটিং, ঠিক আছে? খুব সুন্দর ডিজাইন, আমাদের দিল্লি বুটিক্সগুলো খুব চলে। এটা আসলে অনলাইন নয়, অফলাইনও ভালো চলে আমাদের শোরুমে। আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয় এই প্রোডাক্টটা। যারা আপুরা আছেন তারা চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে, স্ক্রিনে দেওয়া ঠিক ঠিকানায়। এই যে কারচুপির কাজ গলায়, নিচে প্যানেলটা, আমাদের স্ক্রিন printer শো গ্যারান্টি হবে। প্রতিটা প্রোডাক্টের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। তার সাথে বিক্রি না করতে পারলে আমরা একটা সুযোগ দিচ্ছি, এক্সচেঞ্জেরও সুযোগটা দিচ্ছি। দেখুন ওড়নাটা খুব সুন্দর, সালোয়ারের মানটি হবে খুব প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যদি বিক্রি করতে না পারেন আমাদের, আপনি সর্বনিম্ন যদি আমাদের থেকে এক সেট মাল নেন, এখান থেকে যদি আপনি চারটি বিক্রি করছেন দুটি রয়ে গেছে, আমরা ওই ক্ষেত্রে আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিব। ওই দুটি নিয়ে আসবেন, ওর পরিমাণ টাকা বাদ দিয়ে অন্য মাল নিতে পারবেন। এখন দেখাচ্ছি দিল্লি বুটিক্সের আরেকটি নতুন আপডেট ডিজাইন। এটা দেখাবো হলুদের ভিতর। এটারও আপনার পাঁচটি কালার হবে, ওটার ছয়টি, এটার পাঁচটি। খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি পুরা। এটার প্রাইস এখন আমি বলছি না আপনাদেরকে, শেষে বলবো। খুব সুন্দর একটা ডিজাইন, খুব ভাইরাল এগুলো অনলাইনে অফলাইনে দুইটাতেই। খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, ওড়নাটা দেখা দেন, খুবই সুন্দর, বড় পাঁচ হাত নামাজি ওড়না। সালোয়ারটা হবে আপনার আড়াই গজ, ঠিক আছে? এটার কালার সেটিংগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে। যাদের লাগবে তারা সরাসরি কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন আমাদের ঠিকানায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পণ্য সরবরাহ করে থাকি। Sundarban courier service, stayed fast, এই সব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এখন দেখাবো টু পিসের ভিতরে দুটা ডিজাইন। একটা হচ্ছে কারচুপি কাচের, খুব সুন্দর একটা ডিজাইন। সাদা মালটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটার চারটা করে কালার হবে।
বেশি দেখাবো না, সময় স্বল্পতা, ভিডিও কম হোক। আচ্ছা, দিল্লি বুটিক্সের রেটটা আমি বলিনি। দিল্লি বুটিক্স আপনার পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে পার পিস, পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরকম করে ছয়টা সেট আছে, পাঁচটা সেট আছে, ঠিক আছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে টু পিসের বডি। এগুলো একদম চাইনা ফেব্রিক্স কাপড়, যেটা এটা সিল্কের ভিতরে হবে, একদম সুন্দর। এটা জর্জেট নয়, ঠিক আছে। সালোয়ারটা খুব সুন্দর, টু পিস মানে টু পিস, খুব সুন্দর কারচুপি কাজ করা, গলা খুব সুন্দর। এটার মূল্য পড়বে কত? ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা চারটা করে কালার সেটিং, একটা সাদা আর এইখানে তিনটা। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে টু পিসের ভিতর, আমাদের আসলে যে মালটা অ্যাভেলেবেল আছে ওগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখাবো জামার মতো বুতাম সিস্টেম, মানে শার্টের মতোই কলার সিস্টেম আছে। খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি বড় ফুলের মধ্যে। এটা তিনটা করে কালার হবে। আপনি অনলাইনে নিলে সর্বনিম্ন আমাদের থেকে বারো পিস নিতে পারবেন, ঠিক আছে। বারো পিস হলে আমরা অনলাইনে অর্ডার নিব, এর থেকে কম আপনি পাঁচ ছয় পিস নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন না। আমাদের নক দিয়ে শুধু শুধু বিরক্ত করবেন না। এটা সালোয়ারটা দেখুন খুব সুন্দর। এইসব পণ্য আপনি বাইরে খুচরা কিনতে গেলে এটা চারশো পঞ্চাশ টাকা, আপনার মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকা লাগবে। আর এটা আপনি যদি বাইরে খুচরা কিনতে যান কমে আপনার থেকে আটশো পঞ্চাশ টাকা, আর আমরা দিচ্ছি পাইকারিতে কত? ছয়শো পঞ্চাশ টাকা। একই সেম দিল্লি বুটিক্স পাঁচশো পঞ্চাশ টাকার, এটা আপনি যদি নেন সর্বনিম্ন আপনি আটশো পঞ্চাশ টাকার নিচে খুচরাতে পাবেন না, সেটা আমরা দিচ্ছি কত? পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা যারা কলেজ পড়ুয়া স্টুডেন্ট রয়েছেন, আমার প্রিয় ভাই ও বন্ধুরা, আপুরা রয়েছেন, তারা চাইলে এই এক সেট মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। কারণ আপনি কেন বেকার থাকবেন, পড়াশোনার পাশাপাশি আপনি স্বাবলম্বী হন, উদ্যোক্তা হন, আস্তে আস্তে এক্সপিরিয়েন্স বাড়ান। এই সুযোগটা আমরা দিচ্ছি, কারণ আপনি শুধু পুঁজি খাটাবেন, রিস্কটা আমরা নিচ্ছি। বিক্রি করতে না পারলে আমরা এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা হলে আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি। আপনি শুধু রিস্কটা নেন, আর সব দায়িত্ব আমাদের। সো পরিশেষে আমি আপনাদেরকে আমাদের শোরুমটার অ্যাড্রেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর। আমাদের মার্কেটের নাম হচ্ছে বিজনেস পয়েন্ট মার্কেট, দোকানের নাম হচ্ছে আয়াত ফ্যাশন, দোকান নম্বর একশো তেত্রিশ। আপনি ঢাকা ইসলামপুরের যে কোনো প্রান্তে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। আমরা আমাদের প্রতিনিধিকে আপনাকে অ্যাকসেপ্ট করে আমাদের শোরুমটা নিয়ে আসবে। আমাদের শুধু এগুলোই রয়েছে তা নয়, আমাদের শোরুমে অসংখ্য ডিজাইন রয়েছে যা বলে শেষ করা যাবে না। আপনি যদি প্রতিটা সেক্টর থেকে সেট করে মাল নেন প্রায় এক লাখ টাকার উপরে আপনার পুঁজি লাগবে। সো আপনার প্রথম শুরুতে এত টাকার মাল নেওয়া লাগবে না। আমরা আপনাকে শুরুতে কিভাবে সাজিয়ে গুছিয়ে একটা শোরুম সাজাবেন সেটার একটা সিস্টেম আপনাকে দেখিয়ে দিব। আপনি আসেন আমাদের শোরুমে, প্রথম শুরুতে মাল নিতে হবে কথা নেই, আপনি জাস্ট এসে চা পানি খেয়ে আমাদের শোরুম থেকে যান। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।